এটা মূলত হলিডে রেস্টুরেন্ট। আর তার পাশাপাশি আপনার এই পাশে হচ্ছে যে এই পাশে হচ্ছে যে রেলওয়ে রেলওয়ে স্টেশন, তার এই পাশে হচ্ছে যে কয়েকটা food কোর্ট আছে। এটা হচ্ছে আপনার এই পাশে খাদক, আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট food কর্নার। তো আমরা এইখানে খাবো। তো এখানে মূলত হচ্ছে যে অনেকগুলো আইটেমই পাওয়া যায়, তার মধ্যে meat box item, burger item, pasta, তারপরে সাব স্যান্ডউইচ, তারপর হচ্ছে যে শর্মা, এই কয়টা আইটেম। টোটাল হচ্ছে যে একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম পাওয়া যায়। তো আমরা মূলত এখান থেকে দুইটা পাঁচ আইটেম চুজ করবো। সেটা হচ্ছে যে ক্রিসপি চিকেন বার্গার ওইখানে খাইছিলাম, এখানে খাওয়া যেতে পারে হচ্ছে, আচ্ছা ক্রিসপি চিকেন বার্গারই খাই এখানে। আর হচ্ছে যে ক্রিসপি চিকেন, আচ্ছা এটা হচ্ছে ক্রিসপি চিকেন, এটা কখনো খাওয়া হয়নি আমার ক্রিসপি চিকেনটা, এটা খাই। আর এখান থেকে হচ্ছে যে জুসি বার্গার, আর এখান থেকে খাই হচ্ছে হট পাস্তা। ভাইয়া ক্রিসপি চিকেন দিবেন আমাদেরকে একটা, তারপর হচ্ছে যে জুসি বার্গার একটা, হ্যাঁ, আর হচ্ছে আপনার হচ্ছে যে হট পাস্তা একটা, হ্যাঁ এই তিনটা দিবেন।
জুনিয়র বার্গার একটা, আমি অর্ডারটা একটু রিপিট করি, একটা ক্রিসপি বার্গার, একটা জুনিয়র ক্রিসপি চিকেন একটা, জুনিয়র বার্গার একটা, হট পাস্তা একটা।
হ্যাঁ ক্রিসপি চিকেন, হ্যাঁ হট পাস্তা একটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু?
আর পানি, welcome. এগুলো কি বক্স?
মিট বক্স, মিট বক্সের সুন্দর কিছু ক্যাপশন আছে, ক্যাপশনগুলো একটু ইয়ে করে রাখবেন।
মিট বক্স না? মানে এর ভিতর এর ভিতর কি কি আইটেম থাকে?
এটার ভিতর pop chicken, french fry, regular meat box.
এটা হচ্ছে রেগুলারটা।
আর চিকেন ফ্রাই নাকি?
না, এটাই পপ চিকেন মিট বক্স।
ও আচ্ছা।
দুটো বার্গার বক্স।
ভিউয়ার্স আমরা মূলত তিনটে অর্ডার দিয়েছিলাম, দুইটা রেডি হয়েছে আর একটা ওইখানে এখনো হচ্ছে, এখনো শেষ হয় নাই। তো আমরা প্রথমে হট পাস্তা খাবো, বার্গার একটু পরে খাই, আগে হট পাস্তাটা খাই। হট পাস্তাতে মূলত এটা হচ্ছে চিকেন, এইগুলা এইগুলা চিকেন বড় বড়, পাশাপাশি এখানে এগুলো মেয়োনিজ, চিকেনের পরিমাণ অনেক। এটা হচ্ছে যে পাস্তা, এগুলা সস, মেয়োনিজ। আচ্ছা ঠিক আছে, ফ্লেভারটা ভালো, গরম চিকেন।
এটা মিট বক্স,
হ্যাঁ
এটা মিট বক্স আলাদা আলাদা টিস্যু দিন।
হ্যাঁ, শিওর শিওর।
Thank you.
চামচটা হচ্ছে এখানে রাখুন, টিস্যু।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চিকেন ক্রিসপি বার্গার, এটা মিট বক্স, আর এটা হচ্ছে পাস্তা, হট পাস্তা। তো মূলত শুরুর দিকে মেয়োনিজ আর পাস্তাটা খাই, দারুণ খাইতে, অনেক সুস্বাদু, ফ্লেভারটাও ভালো। চিকেন দিয়ে, চিকেনের পরিমাণটা অনেক বড়। সাধারণত আমরা অনেক জায়গায় ঢাকা শহরে যে হচ্ছে যে বা পাস্তাগুলো খাই, মানে এরকম সাইজের চিকেন থাকে না, দেখা যায় যে অনেক ছোটো ছোটো, এখানে পরিমাণটা অনেক বড়। আর এটা হচ্ছে নরসিংদী রেলওয়ের পাশে ওয়েস্টার্ন food কর্নারে, এটা মূলত food কোর্ট। এখানে রাস্তার পাশে, এই পাশে আছে নিখিল সুইট মিট, তার পাশে বিপরীত পাশে চিকেন অনেক বড়, ভালো লাগতেছে অনেক, অনেক ভালো। মানে এটা এমনভাবে প্রসেস করা হয়েছে বা রান্নাটা এমনভাবে করা হয়েছে, লবণ টবণ স্বাদ সব কিছু ঠিক আছে, আর খেতে অনেক মজা, পারফেক্ট। আর এখানে মেয়োনিজটা পর্যাপ্ত পরিমাণে দেওয়াতে স্বাদটা আরও বেড়ে গেছে, অনেক ভালো। তো আমরা এখন এই খাবারটা দশে দশ, অনেক ভালো লাগছে আমার কাছে। আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো এই হট পাস্তাটা, প্রাইসটাও রিজনেবল, মাত্র আশি টাকা। আর সিস্টেমটা ভালো, এটা এক প্লেটে সবাই খায় না, এটা ওয়ান টাইম একজন একবার ব্যবহার করে ফেলে দেয়। এগুলো ওয়ান টাইম চামচ। পরিবেশটা ভালো।
সেটা পরে খাই। ভাইয়া সাজেস্ট করছে এটা মিট বক্স, এটা খেয়ে দেখি। জানি মানে এটা দেখাচ্ছে আর কি। ভাই এটা কি এগুলো?
এটা হচ্ছে আপনার পপ chicken আর হচ্ছে chicken সসেস।
আচ্ছা ঠিক আছে, মূলত এটা chicken, অর্থাৎ এটা chicken ক্রিস্পি যেটা আছে তারই ইয়েতে। এগুলো মনে হয় কোনো পাতা। আর ডেকোরেশনটা অনেক সুন্দর, এখানে যে লোগোটা বা যে ডিজাইনটা করা হয়েছে, এটা শাপলা পাতা, এটা তাদের হচ্ছে যে দোকান শপের লোগো বা সংক্ষিপ্ত নাম W F C western food corner. আর এটা লাভ, ভালোবাসার শুভেচ্ছা। বর্তমানে ফেব্রুয়ারি মাস, তো ভালোবাসার শুভেচ্ছা। তো এটাও ভালো লাগতেছে, মানে ক্রিসপির মতো। এগুলো হচ্ছে chicken ক্রিসপি, এই এগুলা সঙ্গে মেয়োনিজ, এটা অনেক ভালো। আর মূলত এখানে নিচের দিকে এখানে মানে অনেক টাইপের জিনিস থাকে এটাই। ও এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ভেতরে আছে ফ্রেঞ্চ ফ্রাই এগুলা, অর্থাৎ অনেক কিছু সমন্বয়ে এই মিট বক্সটা তৈরি। এটা হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই, তো আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা খাই, দারুণ, মানে কয়েকটা সমন্বয়ে এটা মিট বক্সটা বেশি পরিমাণে নেই, অনেক ভালো লাগতেছে।
না হইলেও পঞ্চাশটা।
এটাও দশে দশ। এটা অনেক ভালো লাগার কারণে বেশি বেশি করে নিচ্ছে।
আর ভাইয়াদের দোকানটা দেখাও, দোকানের ডেকোরেশনটা অনেক সুন্দর। আর সন্ধ্যার দিকে আসলে দোকানটা দেখতেও ভালো লাগে। দোকানের ডেকোরেশন বা কোয়ান্টিটি বা পাশাপাশি একটা লোকের জায়গাগুলো পরিষ্কার। মিট বক্সটা অনেক ভালো। এটা chicken fry, French fry, chicken fry, মানে মেয়োনিজ, তারপরে হচ্ছে এটা সস, এগুলো সমন্বয়। আর উপরে মনে হয় এটা পাতা দিয়েছিল আপনার হচ্ছে যে বাঁধাকপি বা যে কোনো কিছু হবে, খেয়াল নেই। ভালো লাগছে। তো আমরা এখন এটা রেখে দিব, এখন বার্গারটা টেস্ট করব। বার্গারটা অনেক আগে দিয়েছে, মানে তোমার হচ্ছে বার্গারটা ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। তো এখন আমরা বার্গারটা ট্রাই করব। এটা এখানে থাক। বার্গারের মধ্যে আছে মেয়োনিজ, লেটুস পাতা, বাঁধাকপি, এটা সাদাটা, এটাও বাঁধাকপি, বেগুনি কালারটা, সঙ্গে হচ্ছে গাজর, আর সঙ্গে হচ্ছে চিকেন। এটা প্রাইসও কম, রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকার মধ্যে এরকম বার্গার যে সার্ভ করে কল্পনার বাইরে। ঢাকাতে দেখা যায় যে এগুলোই একশো দশ টাকা, নরসিংদীতে মাত্র পঞ্চাশ টাকা। এটাও ভালো, এটা অনেক ভালো। আর বিশেষত হচ্ছে মেয়োনিজগুলো প্রত্যেকটাতে মানে এমনভাবে দেয় যা খেতে অনেক মজাদার হয় খাবারগুলো। পারফেক্ট। বার্গারটা ভালো লাগছে, তবে এটা দশে আট, বা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর বার্গার খাওয়ার সময় মূলত মুখ মেখে যায় সবার, কারণ বার্গার খেলে মুখ যদি না মাখে তাহলে বার্গার খাওয়ার সিস্টেমই হয় না। তো আমরা যে চিকেন ক্রিসপিটা সেটা এখন ট্রাই করবো। এটা বিশাল বড়, তো আমরা সস দিয়ে খাবো এটা। হ্যাঁ, গরম আছে এখানে, ভিতরে প্রচন্ড গরম। আহ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিক্রেট একটা সস, যেটা আনফরচুনেটলি এখানে দেওয়া হয়নি।
আচ্ছা, মানে এটা আলাদাভাবে দেন আপনারা,
হ্যাঁ, এটা আমাদের সিক্রেট সস। এটা হচ্ছে আপনার ফ্রাইড চিকেনের সাথে আমরা দিয়ে থাকি।
ফ্রাইস ফ্রাইস এর সাথে আর কি। আচ্ছা ভিউয়ার্স, এই সসটা তাদের আলাদাভাবে এটা এটা দেয় আলাদাভাবে। মূলত এখানে এদিকে ধরো, এটা হচ্ছে টমেটো সস, পাশাপাশি মেয়োনিজ, আর এটা ভাইয়াদের হোমমেড একটা সস, মানে বাসাতে তৈরি করা। এটা হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের সাথে দিয়ে থাকে। আমরা এখন ট্রাই করবো, ভাইয়াদের এই সসটা দিয়ে ট্রাই করি। এটা হচ্ছে উইংস পার্টটা, উইংস না সরি, বুক পার্টটা এটা। এটার সাথে ভাইয়াদের যারা ঝাল খেতে পছন্দ করে, ঝাল যারা একটু ঝাল বা জিরা ফ্লেভারটা যারা পছন্দ করে তাদের জন্য এটা, এটাও ভালো। তবে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে ক্রিসপিটা, ওই মেয়োনিজ অথবা টমেটো সসের সাথে। তা আমি দুইটা মিশ্রিত খাবো। ক্রিসপিটা একদম পারফেক্ট, মরমরে, খেতে অনেক সুস্বাদু। এখনো ধোয়া উঠতেছে, কাছে নিয়ে এসো, এখনো গরম আছে, ধোয়া উঠতেছে। মেয়োনিজ দেখাই, মাংস পরিপূর্ণ সেদ্ধ, এখানে মাংসটা পরিপূর্ণ সেদ্ধ, পারফেক্ট।
তবে এতগুলো খাবারের মধ্যে সবথেকে ভালো লাগছে এই এই বক্সটা, মিট বক্স। তারপরে যেটা ভালো লাগছে সবথেকে বেশি হট পাস্তা, তারপরে ভালো লাগছে চিকেন ক্রিসপি, তারপরে ভালো লাগছে বার্গারটা। তবে সবচেয়ে বেশি রিকমেন্ড করবো এটা, এটা, এই দুটো সবথেকে ভালো লাগছে, তারপরে এটা, তারপরে বার্গারটা। বর্তমানে যে অবস্থা পাইলেন এটা হচ্ছে যে ট্রেনের আওয়াজ, ট্রেন আছে অর্থাৎ রেল স্টেশনের পাশেই ওয়েস্টার্ন food কর্নার, এখানে চলে আসবেন। আর এগুলো খাবার আমার ক্যামেরাম্যান খাবে, খাবার অপচয় করা শয়তানের বন্ধু। তো ঠিক আছে, খাবার খাবা? ধরো বার্গার নাও, যাও।